সবাই বলতেছে স্যার, আমি আমি চুরি করে লাগছি, আমি নিয়ে গেছি।
হ্যাঁ, হ্যাঁ,
কেউ বিশ্বাস করে না, ব্যাগ এয়ারপোর্ট থেকে হারায় যায়।
এই চাচা মিয়া, এই চাচা এদিকে তাকান, শুনেন, ঠিক আছে?
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই প্রবাসীর লাগেজ অন্য কেউ চুরি করে নিয়ে গিয়েছেন। সেই লাগেজে প্রবাসীর কাছে দেওয়া এলাকার অন্য প্রবাসীদের কিছু মূল্যবান সামগ্রী ছিল। বিমানবন্দরে লাগেজটি চুরি হয়ে যাওয়ার পর কান্নারত এই প্রবাসী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থিত বিমানবন্দর আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN এ এসে অভিযোগ দেন। বিমানবন্দরের সিসি ক্যামেরায় দেখা যায় প্রবাসীর লাগেজটি অন্য কেউ নিয়ে গিয়েছেন। এই প্রবাসীর পরিবার এবং গ্রামের লোকজন কান্নারত এই প্রবাসীকে চোর বানিয়েছেন। শেষে গ্রামের লোকজনদেরকে APBN এনে এভাবে তিনি কান্নায় ভেঙে পড়েন। তিনি বারবার গ্রামের লোকদেরকে এবং পরিবারকে বোঝাতে চেয়েছেন যে তিনি চুরি করেননি, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করেননি। বরং পরিবার এবং সমাজের কাছে তিনি এখন চোর এবং তিনি এখন সবকিছু গায়েব করেছেন, সেটাই সবাই বিশ্বাস করছেন। যেখানে পরিবারের সবার কাছে এবং গ্রামের সবার কাছে ভালোবাসা পাওয়ার কথা এবং গ্রহণযোগ্যতা পাওয়ার কথা, সেখানে বিদেশ থেকে এসে এই প্রবাসী সমাজের চোখে এখন চোর হিসাবে খ্যাতি অর্জন করেছেন, যা এই প্রবাসী কোনোভাবেই মানতে পারছেন না। প্রিয় দর্শক, এবার আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে জানাবো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিভাবে এই প্রবাসীর লাগেজটি চুরি হলো এবং বিমানবন্দরে কর্মরত বিমানবন্দর APBN কি বলছে এই লাগেজটির বিষয়ে। চলুন সেটি একটু আমরা এবার জেনে আসি।
আপনার ছেলে কোন দেশে থাকে? সৌদি আরবিয়ায়। ও থাকতো কোন দেশে? আচ্ছা, ও যে ব্যাগটা নিয়ে আসছে, ও ব্যাগটা আনার পরে কাস্টমসের এখানে চেকিং করে যাওয়ার সময় ভুলে ব্যাগটা আরেকজন যাত্রী নিয়ে চলে গেছে এবং সে আপনাদের যে মালামাল পাঠাইছে আপনার ছেলে, সে ইচ্ছাকৃতভাবে মেরে দেয় নাই। তো এখন এটা আপনাকে দেখাইলাম, এই যে অভিযোগ করেছে আমাদের কাছে, আমরা কাজ করতেছি, আশা করতেছি ওনার মালামাল আমরা উদ্ধার করে দিব। যে ব্যক্তি ছিল তার বাড়ি চাঁদপুরে, আমরা খবর লাগাইছি, তার ফোন নাম্বার নাই, তার পাসপোর্ট থেকে ঠিকানা যতটুকু পাইতেছি ততটুকু তাকে ট্রেস করতে পারছি না, আরো তথ্য আমরা আনতেছি, পাবেন। আর তুমি কান্না করতেছো কেন? বাবা তো বললাম, বাবা আমি তোমাকে আশ্বস্ত করছি তুমি গোল্ড পাবা, তোমার গোল্ড আমরা উদ্ধার করে দিব। আর উদ্ধার না করতে পারো যে নিচে তারা আমরা খুঁজে এনে আমরা হাজির করে তোমাকে ফোন দিব, ঠিক আছে? আপনি আমাকে অনুরোধ করতেছি, আপনাকে আরেকটা ছেলে কই গেল? ও ছেলে কি আলাদা? ওর কি পাঠাইছে আপনার কাছে?
মোবাইল আছে স্যার, আরো দুই লোকের মোবাইল।
মোবাইল পাঠাইছে? মোবাইল। আচ্ছা, আপনার সব মালামাল আপনি ফেরত পাবেন, না পারলে ওই পরিমাণ ওই যে আসামি আছে বা যে নিয়েছে সেই পরিমাণ মালামাল যদি কিছু ক্ষয়ক্ষতি হয় সেটাও তো সে ক্ষতিপূরণ দিবে, কোনো সমস্যা আপনি ওনারে কিছু বলেন।
সবাই বলে স্যার এয়ারপোর্ট থেকে তো জীবনও চুরি হয় না
পাবেন। আপনি ওনারে কিছু বললেন না, আপনি ওনারে কিছু বললেন না, আপনি পাবেন, ঠিক আছে?
স্যার বলছে পাবেন মানে পাবেন, অপেক্ষা করেন, একটু সময় দেন।
আপনার মালামাল ও নিয়ে ফেরত দিবে, ঠিক আছে? এই না ভাই অভিযোগ কারো দেখালে বইলো, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এখানে, ফোন নাম্বার আমি লিখে দিচ্ছি। আমাদের ফোন নাম্বার ফোন করে বলবো, আমরা তাকে বুঝিয়ে বলবো। তোমার কেউ কিচ্ছু বলবে না, তোমাদের এলাকার মেম্বার হোক, চেয়ারম্যান হোক, থানা হোক, কেউ কিছু বলবে না, ঠিক আছে? এখানে ফোন দিতে বলবো, তোমার কেউ কিছু বলবে না, বললে এই নাম্বার ফোন করে আমাকে বলবো, আমি তার বিষয়ে ব্যবস্থা নেবো, ঠিক আছে? যাও, তুমি নিশ্চিন্তে যাও। ওনারা যদি কিছু বলে ওনাদের পরিবারের বিষয়ে আমি ব্যবস্থা নেবো, কারো জোর করে তোমারে। আপনার চাচা মিয়া আমি উদ্ধার করে দেবো, আপনি টেনশন করেন না, ঠিক আছে? কিছু বললেন না, 5-7 দিন সময় দেন, আমরা উদ্ধার করে দেবো, ঠিক আছে বাবা? আমি বললাম তো উদ্ধার করে দেবো, যাও তোমরা নিশ্চিন্তে যাও, আমরা উদ্ধার করে দেবো ইনশাল্লাহ।
বাড়ি কোন যাইব, বাড়ি কোন যাইব,
হ্যাঁ, বাড়িটা যদি আপনারা ইয়া করলে তো পারবেন না, আপনারা এত সহজ তো নিয়ে আসবেন কেন?
আমি নিয়ে আমু আপনার কাছে।
আমরা পারবো না, আমরা নিয়ে আপনার কাছে আপনার কষ্ট করতে হবে না, আমরা গাড়িতে তো আমি ফোন করে দিই, আমার ফোন দরবারে বলে দাও, আপনার কোনো দরবারই হবে না, কোনো দরবার সালির জন্য কিছু না হয়, বলবেন যে এসপি স্যার বলে এসেছে।
জি পারবো না, আমার তো দরবার হইতেছে বাড়ি।
হ্যাঁ, কোথায়? না, গাড়ির নাম্বার টাম্বার কিছুই নাই, না গাড়ির নাম্বার আপনি কিন্তু পারবেন না, গাড়ির নাম্বার টাম্বার কিছু না, লোক তো হেঁটে চলে গেছে। আমরা এটা ইয়া করবো, কাজ করবো, ঠিক আছে? এটা নিয়ে সব কাজ করবো, আপনার সমস্যা কিছু নেই। এই অভিযোগের পেপার দিলাম, আপনারা ইয়ে ধৈর্য ধরেন, আমরা উদ্ধার করে দেবো, ঠিক আছে? যাও, তুমি যাও।
ছিলেন?
স্যার আমি সৌদি আরব থেকে আসছি, সৌদি আরব থেকে।
হুম, সৌদি আরব থেকে আসছেন। কি ঘটনা ঘটছিল একটু বলেন তো?
আমি স্যার এনে স্ক্যান করে না, স্ক্যানের এনে ব্যাগ দিছি, আমার ব্যাগ দিছি, পরে আমি গেছি ওইদিকে গিয়া দিয়ে আমার ব্যাগ নিয়ে গেছে আরেকজনে। স্যারের কাছে আইছি, স্যাররা বলে শান্ত হও, শান্ত হও, ব্যাগ পাইবা। বলতে বলতে সময় 5-10 মিনিট হয়ে গেছে। পরে সিসি ক্যামেরা রুমও নিছে, আমি রুমও গিয়া বলছি দেখো স্যার ওই যে এই ব্যাগটা আমার। পরে ওরা দেখছে যে ওই লোকে আমার ব্যাগ নিয়ে গেছে, আর ওই লোকের ব্যাগ এখানে পড়ে আছে।
আপনার ব্যাগে কি কি ছিল?
আমার ব্যাগে দুইটা মোবাইল ছিল, আর একটা স্বর্ণের হার ছিল, আর কিছু চকলেট মকলেট ছিল।
অলংকার আছে।
মানে সব মিলে কত কত টাকার জিনিসপত্র?
3-4 লাখ টাকার মাল ছিল।
3-4 লাখ টাকার মাল ছিল।
কিন্তু ছবি মিলাইলে আমরা 5 টাকা আছে আপনার
না, 3-4 লাখ টাকার মাল, স্বর্ণের হার একটা আর দুইটা মোবাইল, দামি জিনিস আর কি।
মোবাইল আর কানেরটা।
কানের এটা একসাথে ছিল।
ওই একসাথে ছিল।
জি, 4 লাখ টাকার মাল হইব।
মানে সব মিলে কত টাকা? 4 লাখ টাকার মাল হবে। আপনি কোন দেশে থাকেন? সৌদি আরবে?
আমি সৌদি আরবে এক জেডা এসে গেছি।
ওই এক্সিট এসে গেছে
জি, কুফিলে পাঠাই দিছে,
কেন?
কুফিলে পাঠাই দিছে স্যার, লাগতো না কুফিলের লোক। তাই
আপনি আসছেন কয় তারিখে?
আমি 11 তারিখে আসছি বাংলাদেশ এয়ারলাইন্স।
মানে এই যে গত 11 তারিখে।
জি,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
ভৈরব শ্রীনগর।
ও মানে এটা নিয়ে কি সমস্যা হচ্ছে এখন?
সমস্যা স্যার, স্যাররা বলছে বাইর করে দিব, 3 দিনের ভিতরে আমার কাছে কল করবো ব্যাগ আইন না। এখন 3 দিন হয়ে গেছে, স্যাররা আর কল করে না। আমি আসছি।
মানে আপনার গ্রামে কি সমস্যা হচ্ছে?
গ্রামে সালিশ করে লোকেরা বলে যে এয়ারপোর্ট তো উন্নত জায়গা, এনতে আবার ব্যাগ নিয়ে যায় কেমনে, কেউ বিশ্বাস করে না।
মানে এই মালকে আপনার মাল নাকি অন্য কারো?
না না, এই মাল হইলো আমার পাশের বাড়ির আরেকজনের।
আপনার পাশে বাড়ি আচ্ছা, আপনি নিশ্চিত থাকেন আপনার মাল পাওয়া যাবে আর কি, আপনি এতটুকু নিশ্চিত থাকেন।
জি।
তো বলেন তো।
ছিল গলার হার, কানের ফুল, আছে।
আর কানের ফুল। ও আচ্ছা, মানে আপনারা এখন মানে কি বিশ্বাস করতেছেন না যে এয়ারপোর্ট থেকে ওটা চুরি হয়ে গেছে বা
এলাকার কেউ বিশ্বাস করে না এয়ারপোর্ট ঠিক আছে নিয়ে।
বাবার এই কথা মানুষের মন তো এক না, বুঝেন না, যে জন্য পারে মেয়ে এটা তো কয়েছে এয়ারপোর্টে তো মনে করো কোনোদিন যাওয়ার নিও না, আর নিলে গো মনে করো পাওয়ালা এটা কি হয়েছে?
মানে আপনার কি এখন বিশ্বাস হয়েছে যে এয়ারপোর্ট থেকে এটা হারাইছে?
এখন তো অবশ্যই বিশ্বাস হইব,
আপনি কি বিশ্বাস করছেন নাকি এখনো বিশ্বাস করেন নাই?
এখন তো বিশ্বাস হয়েছে।
এটা যে হারাইছে উনি অভিযোগও দিয়েছে এবং অভিযোগ দেওয়ার পরে এটা নিয়ে কাজও করতেছে, খুব দ্রুতই পাওয়া যাবে আর কি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।